যে আমার চেয়ে যদি কোনো ভালো মানুষ এই ইলেকশনে দাঁড়ায়, আমিও তাকে ভোট দিব। আপনারা তো দিবেন, আমারও উচিত তাকে কি করা, ভোট দেওয়া। তাহলে ডক্টর আব্দুল মান্নানের চেয়ে যদি যোগ্যতা এবং নৈতিক দায়িত্ববোধ থেকে যদি কোনো ভালো মানুষ দাঁড়িয়ে যায়, তাকে সমর্থন করা আপনার আমার ইমানি দায়িত্ব, ঠিক আছে? কারণ যাকে আপনি নির্বাচিত করবেন, সে যদি কি হয়, সে যদি অন্যায় কাজ করে, তার ভাগ আপনার ঘাড়ে আসবে না আসবে না? তাহলে আপনি স্বামীর কথায় বা পিতার কথায় বা মাতার কথায় বা আত্মীয় স্বজনের কথায় যদি একজন খুনি, বদমাইশ, লম্পট এবং মানে হাইজাকার এবং আপনার যে দুর্নীতিবাজ এরকম লোককে যদি ভোট দিয়ে দেন, তাহলে তার অপকর্মের গুনাহ আপনার আমলনামায় লেখা হবে না হবে না? আপনি যদি ইসলামের পক্ষে মত দেন, তাহলে কমপক্ষে আদালতে হাসরে আপনার আমার অনেক গুনাহ আছে, অপরাধ আছে, ত্রুটি আছে, আল্লাহ তাআলা ইসলামের পক্ষ অবলম্বন করার কারণে আপনাকে আমাকে চাইলে মাফও করে দিতে পারেন। আবারও শেষ কথা, যে আমার চেয়ে যদি কোনো ভালো মানুষ এখানে আসে, আপনারা তার পক্ষ নেবেন, কিন্তু কোনো চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাস, নৈরাজ্যকারী এবং যাদের হাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ না, যাদের হাতে একজন নারীর মান সম্মান ইজ্জত আবরু নিরাপদ না, সেই রকম লোককে আমরা মনোনীত করতে পারি না।